ঈদ আসলেই আমরা দেশি বিদেশি বাহারি রঙের জামা কাপড় কিনে থাকি। আমাদের এই জামা কাপড়গুলো কী দিয়ে তৈরি হয় কখনো কি কল্পনা করেছি? এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কটন তুলা, এই কটন তুলা থেকে সুতা তৈরি হয়, সেই সুতা দিয়ে আমাদের জামা কাপড় তৈরি হয়ে থাকে। এই কটন গাছের তুলা খুবই সফট। কটন তুলা আমাদের দেশে খুবই কম পরিমাণে উৎপন্ন হয়, চাহিদার মাত্র 10 থেকে 15%, বাকিটা বিদেশ থেকে আমদানি করা হয়। আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারপর ইউএসএ, তারপর ব্রাজিল থেকে আমাদের দেশে কটন তুলা আমদানি করা হয়। এই যে কটন বল দেখতে পাচ্ছেন, এই কটন বলে রয়েছে রেড কটন বাগ। এই রেড কটন বাগ আমাদের কটন গাছের বেশ ক্ষতি করে থাকে। আমাদের দেশে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এরিয়াতে কটন এবং টাঙ্গাইলের নাগরপুরে এই কটন তুলা চাষ হয়ে থাকে। কটন তুলা চাষ সম্প্রসারণের জন্য আমাদের দেশে রয়েছে cotton development board. Cotton development বোর্ডের আন্ডারে বিভিন্ন ধরনের জাত উন্নয়ন করা হয় এবং কটন তুলা কীভাবে চাষ করব সেগুলো নিয়ে রিসার্চ করা হয়। আমাদের দেশে কটনের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, যে ভ্যারাইটিগুলো কৃষকরা চাষ করে লাভবান হতে পারে। এটি হচ্ছে কটন বল, এটি হচ্ছে কটন ফুল। এই কটন ফুল পরাগায়ন না হলে সাদা থাকবে, আর পরাগায়ন হলে গোলাপি বর্ণের রং ধারণ করবে। এই যে দেখেন, এই যে গোলাপি হয়ে গেছে, তার মানে এটি পরাগায়িত হয়ে গেছে।